কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলের জয় হোক। তো আমি কেন ISKCON-এর ভক্ত হয়েও কেন নাগা সম্প্রদায় থেকে দশনামী দীক্ষা নিয়েছিলাম? আমার হরিদ্বারের থেকে একবার দীক্ষা হয়েছিল, দশনামী নাগা সম্প্রদায়ের থেকে দীক্ষা হয়েছিল। তখন আমার নাম হয়েছিল শিবগিরি দিগম্বরী। তো আমি কেন দীক্ষা নিয়েছিলাম? তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার যখন কালী মন্দিরে ছিলাম জগন্নাথপুরীতে, তখন আমি আমার মাথা খারাপ হয়ে গেছিলো, পাগলের মতন হয়ে গেছিলাম। তখন আমি পাগলের মতন ছুটতে ছুটতে আমি কোথায় গেলাম, ওই মায়াপুরের উদ্দেশ্যে গিয়েছিলাম। হ্যাঁ, সারা জায়গা হাঁটতে হাঁটতে অনেক ঘোরাঘুরি করতে করতে মায়াপুরে গিয়েছিলাম। তো কোনো কারণে আমার মায়াপুরে যাওয়া হয়নি, গুরুদেবের সঙ্গে মিলব ভেবেছিলাম, তার হয়নি। আমাকে হবিবপুর রানাঘাটে নিয়েছিল এক ভক্ত, আমাকে দেখে হবিবপুরের ভক্ত আমাকে হবিবপুর রানাঘাটে এনে আমাকে ঘরের মধ্যে ঘরবন্দি করে রেখেছিল। কেন যে আমি লুকিয়ে চলে গেছিলাম। তারপরে আমার বাড়ির লোক খবর পেয়েছিল যে আমি হবিবপুর থেকে ছিলাম, কিন্তু হবিবপুর থেকে আমি পালিয়ে আবার কোথায় চলে গেছি। তখন কেউ বলতে পারে না যে আমি কোথায় গিয়েছিলাম। তখন আমার বাড়ির থেকে এসে ISKCON মন্দিরে এসে ISKCON অথরিটিকে অনেক মানে ভয় দেখিয়েছিল যে আমরা ISKCON-এর নামে কেস করব, আমার ছেলে কোথায় গেল। এইভাবে ISKCON-এর অথরিটিকে, ইনচার্জকে অনেক ভয় দেখিয়েছিল আমাদের বাড়ির থেকে অনেক জ্যাঠা কাকারা এসে। হুম তো এই কারণে ISKCON-এর প্রেসিডেন্ট কী করেছিলেন, অনেক খোঁজাখুঁজি করেছিলেন যে কোথায় গেছে, কিন্তু আমি কোথায় কেউ জানে না। তারপর যখন জগন্নাথ পুরী থেকে আমি ওখানে আড়াই বছর থাকার পরে, কালী মন্দিরে আড়াই বছর মতন থাকার পরে যখন আমি মাথা খারাপ হয়ে গেল ওই কালী মন্দির থেকে, তো মাথা খারাপের মতন অনেকে বলে আমার বাহ্য জ্ঞান হারিয়ে গেছিলো, অনেকে বলে মাথা খারাপ হয়ে গেছিলো, অনেকে বলে আমি পাগল হয়ে গেছিলাম, হ্যাঁ পাগলের মতন করছিলাম। তো যাই হোক, আমার সেরকম মনে নেই আমি কেন আমাকে সবাই এরকম মাথা খারাপ পাগল বলছিল, কিন্তু কিছু কিছু ঘটনা আমার মনে আছে কেন আমি পাগল আমি করছিলাম। আমি যখন হবিবপুর ওই মায়াপুরের উদ্দেশ্যে আসলাম, যখন গঙ্গা পার হব, ইতিমধ্যে ওই সময় এক হবিবপুর রানাঘাটের এক ভক্ত আমাকে দেখে বললেন, প্রভুজি তুমি এতদিন কোথায় ছিলে? হ্যাঁ, তো তখন আমাকে নিয়ে গেল মন্দিরে। আমি যেতে চাই না, আমি বললাম না আমি মায়াপুরে যাব, গুরু মহারাজের সঙ্গে মিলব। তখন উনি আমাকে জোর করে হবিবপুর রানাঘাট মন্দিরে নিয়ে গেলেন যে প্রভুজি আপ তোমার শরীরে এখন কাপড় চোপড় নেই, আর ময়লা কাপড় চোপড়, ছেঁড়া কাপড় হয়ে গেছে, হ্যাঁ এই অবস্থায় তুমি মায়াপুরে যেও না, হ্যাঁ গুরু মহারাজের সঙ্গে মিলো না, মন্দিরে চলো, মন্দিরে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে কাপড় পরে তারপরে গুরুদেবের সঙ্গে মিলবে। তখন আমি ওই প্রভুর কথা মতন মোটরসাইকেলে করে আবার হবিবপুর রানাঘাটে চলে আসলাম। ওই মায়াপুরের কাছেই হবিবপুর, বেশি দূরে না, ওই পঁয়তাল্লিশ মিনিট মতন লাগে।
তখন আমি হবিবপুরে যখন আসলাম তখন আমাক আমাকে সবাই প্রসাদ পেতে ডাকে, কিন্তু আমি প্রসাদ পাই না। তখন আমি কিছু কার্য এরকম করেছিলাম যার জন্য সেদিনকে আমি সারাদিন কিছু খাইনি। হ্যাঁ, তো তা সেদিনকে আমি ছিলাম, রাত্রে ছিলাম, রাত্রে আমাদের একটা গুরুকুল ছিল। হ্যাঁ, গুরুকুলের ছিল, গুরুকুলের মতন এই তালপাত এই বিচুলি দিয়ে একটা গুরুকুলের মতন তৈরি করা ছিল মন্দিরের সামনে। তো ওইখানে বসে বসে আমি ওইখানে বসে বসে জপ করছিলাম, কীর্তন করছিলাম। হ্যাঁ, তো সারা রাত আমি ওইখানে ছিলাম। আমাকে রুমে ডাকে, আমি তো রুমে যাইনি, ওইখানেই বসে বসে সারা রাত ওইখানে ছিলাম। কিন্তু আমার মনে আছে আমি যে আগে যখন হবিবপুর রানাঘাটে ছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে মন্দির ক্লিনিং করতাম। তো সেই রূপ আমার সেরকম চেত মনে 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 ছিল। তখন আমি কি করলাম, সবাই ঘুমিয়ে রয়েছে, রাত আধা রাত্রে থেকে আমি শুরু করেছি মন্দির ক্লিনিং করা। সেই জল, অনবরত জল ঢেলেই যাচ্ছি মন্দিরে, ঢেলে ঢেলে ওখানে ক্লিনিং করছি, পরিষ্কার করছি অনেক জল দিয়ে। হ্যাঁ, যখন আগে যখন আমি পাঁচ ছয় বালতি জল দিলে হয়ে যেত, আর সেদিন আমি কমসে কম পনেরো কুড়ি বালতি জল দিয়ে মন্দির ক্লিনিং করছি একের পর এক। অনেক ভক্তরা মন্দির সে রুম থেকে ঘুম থেকে উঠে আমাকে দেখছে আমি কি করছি, তো কেউ কিছু না বলে আবার তারা গিয়ে শুয়ে পড়েছে। তো এইভাবে এইভাবে আমি অনেক জল দিয়ে মন্দির ক্লিনিং করেছি। ক্লিনিং করে এসে ওই গুরু কুলে এসে আমি এক মৃদঙ্গটা নিয়ে কীর্তন করছি। তো আমি যখন জল দিয়ে ওখানে জল দিয়ে ক্লিনিং করছিলাম, তখন আমার যে পরনে একটা কাপড় ছিল, হুম হ্যাঁ ছেঁড়া কাপড়, সেই কাপড়ও ভিজে গেছে। এখন আমি কি পরব? তখন আশেপাশে কোনো কাপড় না দেখে প্রভুপাদের কাপড় রশিতে টানানো ছিল, হ্যাঁ, প্রভুপাদকে পরানোর জন্য, সেই সন্ন্যাসীর মতন কাপড় আমি পরে ফেলেছিলাম। কোনো কারণে আমার তখন জ্ঞান ছিল না, হ্যাঁ, তখন আমি ভালো মন্দ কিছু বিচার করতে পেরেছিলাম না। তখন আমি প্রভুপাদের কাপড় পরে পরেছিলাম, হ্যাঁ, প্রভুপাদের যে ছোটো উত্তরী, সেই উত্তরী আমি গায়ে দিয়েছিলাম। তো দিয়ে তারপরে আমি গুরুকুলে এসে কীর্তন করতে শুরু করেছিলাম। তো এইভাবে যখন তখন আধা রাত্রে, তখন তারপরে যখন মঙ্গলারতির সময় হয়ে গেল, তখন সবাই ভক্তরা মঙ্গলারতিতে আসলেন। তখন আমি মঙ্গলারতিতে কীর্তন করেছিলাম সংসার দাবানল। তখন আমি কীর্তনটা আগের থেকেই শুরু, কেউ আমাকে বলেনি যে তুমি কীর্তন করো, তা আমি আগের থেকেই কীর্তন করা শুরু করে দিয়েছিলাম। তো যে মন্দির খোলার আগেই, মন্দির খোলার আগে কখনো কোনো মন্দিরে কীর্তন হয় না, কিন্তু আমার বাহ্যজ্ঞান ছিল না, মন্দির বন্ধ রয়েছে তা সত্ত্বেও আমি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে শুরু করে দিয়েছিলাম। তারপর যেই মন্দির খুলেছে তারপরে সংসার দাবানল গিয়েছিলাম। তো আমার মনে আছে আমি কীর্তনটা ঠিকই গেয়েছিলাম, ভুল গাইনি। তারপরে কীর্তনের পরে তারপরে আবার গুরুকুলে এসে সবাই যখন জপ করতে শুরু করেছে মঙ্গলারতির পরে, আর আমি চিল্লায় চিল্লায় খুব জোরে জোরে জপ করছিলাম। তো এইসব কিছু কারণ দেখে ভক্তরা মনে করেছিল যে আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি পাগল হয়ে গেছি। তখন তারা কি করলেন যে নয়টার সময় যখন প্রসাদ হয়, তো প্রসাদের সময় প্রসাদের সময় আমাকে অনেক ভক্তরা ডাকলো যে প্রসাদ পেয়ে যা প্রভু, প্রসাদ পাও। তো আমি প্রসাদ পেতে যাইনি। তখন আমি ওইখানকার যে ভাইস প্রেসিডেন্ট ছিল সেই প্রেসিডেন্টের উপর আমি রেগে গেছিলাম। কেন রেগে গেছিলাম? যে কবে আমি এই মন্দিরের জন্য কালেকশন করেছিলাম, হ্যাঁ, নিমন্ত্রণ করেছিলাম যে এখানে বড় মন্দির হবে, এখনও মন্দির হয়নি, তোমরা ঠিক মতন কালেকশন করছো না, মন্দিরটা তৈরি করতে পারছো না। এই জন্য আমি প্রেসিডেন্টের উপর রেগে গেছিলাম। হ্যাঁ, এই নয় যে আমাদের হাই অথরিটি যে বৃহৎ কীর্তন প্রভু শ্যামরূপ প্রভুর জন্য নয়, আমাদের ওই লোকাল যে ওই হবিবপুর রানাঘাটে তখন প্রেসিডেন্ট ছিলেন হচ্ছে চন্দ্রমাধব প্রভু। ওই চন্দ্রমাধব প্রভুর প্রতি আমি রেগে গেছিলাম। ওনার অফিসে গিয়ে যতগুলো চেয়ার ছিল সব আমি ছুঁড়ে ছুঁড়ে বাইরে চেলে ফেলে দিয়েছিলাম যে এরা কোনো কাজের নয়, এরা মন্দির তৈরি করতে পারছে না, কিছু করতে পারছে না, এই বলে বলে সব চেলে ফেলে দিয়েছিলাম। তখন ওইখানকার যে প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট চন্দ্রমাধব প্রভু আমার প্রতি রেগে গিয়ে বললো সব চেয়ারগুলো রুমে নাও। আমাকে খুব ক্রোধ দেখালো, কিন্তু আমি নিইনি। তারপরে অন্য ভক্ত সেগুলো প্রভু বললো ঠিক আছে প্রভু, ওকে কিছু বলতে হবে না, আমরা ঠিক করে দিচ্ছি। তখন সে অন্য অন্য ভক্তরা গিয়ে সেই চেয়ারগুলো ওই চেয়ার টেবিল ওই আবার অফিসে ঠিক করে সাজিয়ে দিয়েছিল। তো এইভাবে চন্দ্রমাধব প্রভু দেখলো যে এইভাবে আমি তো কথা শুনছি না, আমি খুব মাথা খারাপের মতন কাজ করছি। তখন আমাকে সেই চন্দ্রমাধব প্রভু কী করেছিলেন, একটা গোশালার ওই পাশে একটা রুম ছিল, সেই রুমের মধ্যে নিয়ে গিয়ে আমাকে ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়ে তারপর বাইরের থেকে তালা দিয়ে দিয়েছিল। এবার তালা দেওয়ার পরে তারপরে ওই মায়াপুরে বৃহৎ কীর্তন প্রভু শ্যামরূপ প্রভুকে ফোন করেছিলেন যে এরকম বলরাম এসছে মন্দিরে। তখন ওই বৃহৎ কীর্তন প্রভু বলেছিলেন যে ওর মা বাবাকে ফোন করো, ওর মা বাবা এসে যাতে ওকে নিয়ে যায়, হ্যাঁ এরকম। তারপরে আমাকে বাড়ির থেকে এসে এসেছিলো, এসে তারপরে আমাকে ওইভাবে জোর করে নিয়ে গেছিলো বাড়িতে। তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম বাড়িতে নিয়ে গিয়ে তারপরে আমি থাকিনি বাড়িতে, বাড়িতে মাত্র দশ পনেরো দিন মতন ছিলাম। তো আমাকে বাড়িতে নিয়ে গিয়ে আমাকে আর ধুতি পরতে দিয়েছিল না ওরা, আমাকে প্যান্ট জামা এনে দিয়েছিল যে এখন তুমি আর সাধু হওয়ার দরকার নাই, তুমি এখন এইভাবে সাধারণভাবে জীবনযাপন করো। তখন আমি পরতে চাইনি, তখন আমাকে সাদা সাদা প্যান্ট সাদা গেঞ্জি এনে দিল যে এইগুলো পরো, এগুলো তো সাধুর মতন দেখতে, এগুলো পরো। তখন আমি কী করলাম, সাদা গেঞ্জি সাদা প্যান্ট পরেছিলাম বাড়িতে কিছুদিন। আর তখন আমার যে জ্যাঠার ছেলেরা ওরা আমাকে অনেক সময় সিডি চালিয়ে হিন্দি হিন্দি ফিল্ম বাংলা ফিল্ম দেখাতো জোর করে করে, দেখ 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 এগুলো দেখ, তাহলে তোর মন ভালো হয়ে যাবে। তখন আমার ডাক নাম ছিল নন্দন, তো বলে এগুলো দেখ তোর মন ভালো হয়ে যাবে, তাহলে তুই ভালো হয়ে যাবি। তো আমাদের ওই হসপিটালে গিয়ে একবার আমাদের ডাক্তারের কাছে নিয়ে গেল, তো ডাক্তার বলছে এর কিছু হয়নি, এর মাথাটা গরম হয়ে গেছে, অতিরিক্ত কথা বলতে বলতে এরকম হয়ে গেছে, তো এটা কিছু লাগবে না। তখন একটা নবরত্ন তেল দিয়েছিল, সেই নবরত্ন তেলটা যখন আমি মাথায় মাখিয়েছিলাম তখন আমার ধীরে ধীরে ঠিক হয়ে গেছিলো। তখন আমি দশ পনেরো দিনের মধ্যে সব ঠিক হয়ে গেছিলো।
তারপরে কোনো কারণে আমি আর বাড়ি থাকিনি। একদিনকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাড়ি থেকে আবার পালিয়ে চলে এসেছি। মা বাবারা সবাই ঘুমিয়েছিল, আমি বাড়ি থেকে পালিয়ে আবার মায়াপুরের উদ্দেশ্যে এসেছিলাম। মায়াপুরে না গিয়ে আমি আবার জগন্নাথপুরীতে সেই কালী মন্দিরে এসেছিলাম। তো যখন কালী মন্দিরে এসেছিলাম, কালী মন্দিরে অল্প কিছুদিন ছিলাম, ওখানে মানে এক মাস মতন, এক দেড় মাস মতন ছিলাম কালী মন্দিরে। তারপরে শুনলাম নাকি এখন হরিদ্বারে কুম্ভ মেলা হবে। তো এখন আমার ইচ্ছা তখন যে কুম্ভ মেলায় যাব। হ্যাঁ, অনেক সাধুরা এসেছিলো, এসে আমাকে বললো যে এখন হরিদ্বারে কুম্ভ মেলা হবে, তো তুমি আসো। তখন আমি আর সেই কালী মন্দিরে থাকলাম না, ওই হরি হরিদ্বারের উদ্দেশ্যে যাত্রা করলাম। জগন্নাথপুরী থেকে ট্রেন লাইনে উঠে তখন আমি যাত্রা করেছিলাম। তো আমার কাছে তখন কিছু টাকা ছিল, কেন আমি যখন বাড়ির থেকে আসি তখন আমার দাদার পকেট থেকে কিছু টাকা আমি নিয়ে, দাদা যখন দোকান থেকে খুলে প্যাকেটে পকেটে কিছু টাকা ছিল, ওই টাকাগুলো আমি নিয়ে চলে এসেছিলাম। তো আমার কাছে কিছু অল্প কিছু টাকা ছিল, ওই সাত আটশো টাকা মতন ছিল। তো সেই টাকা নিয়ে আমি চলে আসলাম কোথায়, বৃন্দা ও হরিদ্বারে। হরিদ্বারে তখন হরিদ্বারে কুম্ভ মেলা শুরু হবে, এখনও শুরু হয়নি, শুরু হবে, এরকম সব টেন্ট লেগেছে, কাজ হচ্ছে, কার্য হচ্ছে। তখন আমি হরিদ্বারে ওইখানে পুরী বাবা যে পুরী মহারাজের মন্দির, হ্যাঁ, সে পুরী মহারাজের মন্দিরে আমি ওইখানে ছিলাম। ওটা হচ্ছে ওই গঙ্গার ঘাটে, হরিদ্বারে যে গঙ্গার ঘাট, মেন ঘাট, ওই ঘাটের ব্রিজের ওই পারেই যে বিবেক হ্যাঁ স্বামী বিবেকানন্দর যে পার্ক, সেই পার্কের নিচেই ওই পুরী মন্দির ছিল। ওইখানে একটা যজ্ঞকুণ্ডও ছিল। তা আমি কি করতাম, ওই পার্কে ওই স্বামী বিবেকানন্দর ওইখানে বসে বসে জপ করতাম, আর গঙ্গার দিকে তাকিয়ে জপ করতাম। হুম, আর ওই পুরী মহারাজের মন্দিরে যেতাম, গিয়ে প্রসাদ পেতাম। তখন তখন আমি খুব ভালো, তখন আর কোনো আমার কোনো বাজে অভ্যাস ছিল না। হ্যাঁ, খুব ভালো হয়ে গেলাম। তখন আমি যখন ওই পাগলের মতন ঘুরে, তখন আমি ভালো হয়ে গেছিলাম, বাড়িতে গিয়ে ভালো হয়ে গেছিলাম। তখন আমি আর কোনো খারাপ অভ্যাস আমার ছিল না। হুম, তখন আমি সেখানে গিয়ে প্রসাদ পেতাম, আর ওইখানে করতাম, আর ওইখানে চলে যেতাম পাহাড়, পাহাড়ে ওইখানে ঘুরতে চলে যেতাম, পাহাড়ে জঙ্গলের ভিতরে চলে যেতাম, জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরতাম, জপ করতাম, জোরে জোরে কীর্তন করতাম। এরকম করতে করতে কুম্ভ মেলা শুরু হলো। তো আমি এই ভিডিওটা বানাচ্ছি কী করে আমি যে ISKCON-এর ভক্ত হওয়া সত্ত্বেও আমি কী করে দশনামী নাগা নাগা দশনামী নাগা সম্প্রদায়ের কাছ থেকে দীক্ষা নিলাম। হ্যাঁ, কেন আমার দীক্ষা নিতে হয়েছিল? আমি সেই যখন কুম্ভ মেলা শুরু হলো তখন অনেক টেন্ট লেগেছিলো কুম্ভ মেলায়। হ্যাঁ, গঙ্গার পাশ দিয়ে কিনারা দিয়ে অনেক টেন্ট, অনেক প্যান্ডেল হয়েছিল, অনেক সম্প্রদায় এসেছিলো। তখন আমি এক এক দিন এক এক সম্প্রদায়ে গিয়ে গিয়ে প্রসাদ পেতাম। সেখানে যেখানে ভাগবত কথা হয়, যেখানে সাধু সঙ্গ দেখি, সেখানে গিয়ে গিয়ে থাকতাম। তো এইভাবে সেই সাধু সঙ্গ করতাম, সাধুদের সঙ্গে মিলতাম। তো একটা টেন্টে দেখি ভাগবত কথা হচ্ছে, সেখানে অনেক নাগা নাগা সাধু, বড় বড় অনেক নাগা সাধুরা এসছে। তো ওইখানে ভান্ডারা হয়েছে, বৈষ্ণব সেবা দিয়েছে, সেখানে একশো টাকা দক্ষিণাও দিয়েছে। তো দক্ষিণা দেওয়ার পরে তো দক্ষিণা ওখানে প্রসাদ পেয়েছি। প্রসাদ পাওয়ার পরে তারপরে আমি ওই মন্দিরে যে একটা ধুনা ছিল, ধুনা, চেতন ধুনা ওরা জ্বালিয়েছিল, যজ্ঞ কুণ্ড, চেতন ধুনা, ওই চেতন ধুনার পাশে বসে বসে আমি জপ করছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম জপ করছি। তো আমি সেদিনকে রাত্রেবেলা ওই মন্দিরে ছিলাম, আমি ওই টেন্টে ওইখানে যজ্ঞকুণ্ডের কাছে ছিলাম। কেন যজ্ঞকুণ্ড আমার মন্দিরে তো কালী মন্দিরে জগন্নাথপুরীতে যজ্ঞকুণ্ড ছিল, সেই জন্য আমিও সেই ওইখানে যজ্ঞকুণ্ড দেখে ওই যজ্ঞকুণ্ডর পাশে বসে বসে জপ করছিলাম। তো যখন জপ করছিলাম তখন ওই যে টেন্টের যে মহারাজ, সেই মহারাজ হচ্ছে পঙ্কজগিরি মহারাজ, হ্যাঁ, উনি হচ্ছে দশনামী হ্যাঁ নাগা সম্প্রদায়ের মহারাজ পঙ্কজগিরি মহারাজ। হরিদ্বারে ওনার মন্দির আছে, বড় মন্দির আছে, ওনাকে এক নামে সবাই চেনে, পঙ্কজগিরি মহারাজ। তো সেই পঙ্কজগিরি মহারাজ যখন ধুনার কেন্দ্র এখানে এসে বসেছিল, তখন আমাকে দেখে উনি খুব খুশি হয়েছিল। আমি হরিনাম করছিলাম, খুশি হয়েছিল। তখন ওই পঙ্কজগিরি মহারাজ আমাকে ওনার শিষ্য বানানোর জন্য খুব চেষ্টা করেছিলেন। তখন উনি আমাকে বললেন যে তুমি নাগা সম্প্রদায় থেকে দীক্ষা নাও। তখন আমি ওনাকে বললাম, দেখুন আমি তো ISKCON থেকে দীক্ষা নিয়েছি, আমার গুরু মহারাজ শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজ, তা আমি এখন হরিনাম জপ করি, চৈতন্য মহাপ্রভুর অনুগামী। হুম। তো উনি বলছে না, ISKCON মিসকন ISKCON বিদেশি সংস্থা, ইসকনে কখনো ভক্তি হয় না, ইসকনে শুধু থাকে ইসকনে মেয়েদের মেয়েদের আড্ডা, ওখানে ইসকনে থেকে তুমি ভক্তি করতে পারবে না, তুমি বৈরাগী হতে পারবে না। হ্যাঁ, ওরা ওর বিদেশি লোক, ওরা ইন্দ্র তৃপ্তি করার জন্যই বেশি সাধু হয়, তো তুমি ইসকনে থেকে সাধু হতে পারবে না। তো এই পঙ্কজগিরি মহারাজ আমাকে এইভাবে বোঝাচ্ছিলেন। তখন আমি বললাম, না, আমি তো ইসকনে ছিলাম তো ভালোই, আমি আনন্দে থাকি, ইসকনে কীর্তন নৃত্য এগুলো আমার খুব ভালো লাগে। আমার শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজ কৃষ্ণ তত্ত্ববেত্তা একজন, আমি ওনার থেকে আমি আর অন্য কারোর কাছ থেকে দীক্ষা নেব না, আমি হরিনাম ছাড়ব না। তো উনি সেদিনকে তারপরে উনি আর ওনার কোনো শিষ্য ছিল, ওই শিষ্যরা তখন আমাকে, উনি যখন চলে গেলেন, তো চলে যাওয়ার পরে ওই শিষ্যরা আমাকে লাঠি থেকে ভয় দেখাচ্ছে, এ তোমাকে যেতে দেবো না, তোমার দীক্ষা নিতেই হবে, মহারাজ বলেছে দীক্ষা নিতে, হ্যাঁ মহারাজ নিজে মুখে বলেছে তোমাকে শিষ্য করবে, তুমি যদি শিষ্য না হও তোমাকে মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো, এইভাবে আমাকে ভয় দেখাচ্ছিল। তো আমি তখন তবু বলে না আমি নেব না। তখন তারা একটা লাঠি দিয়ে আমাকে মারতে উদ্যত হয়েছিল। হ্যাঁ, তখন আমি ভয়তে ভয়তে বললাম ঠিক। তখন আমাকে আরেকজন সাধু বললেন, ঠিক আছে, ওনা যখন বলছে তুমি শিষ্য হও, শিষ্য হওয়ার পরে তারপরে তুমি আবার হরিনাম করবে, কিন্তু এখন বলছে যখন তুমি শিষ্য হয়ে যাও, তারপরে যা করবে করবে। তখন তখন আমি সেই সাধুর কথা মতন, সেই সাধুটা একটু ভালো সাধু ছিল, তখন আমি সেই সাধুর মতন কথা মতন কী করলাম, তা আমি রাজি হলাম। তখন সেই শিষ্য গিয়ে সে মহারাজকে বললেন যে ও এখন আপনার শিষ্য হবে। তখন মহারাজ আসলেন, মহারাজ এসে বললেন যে ওকে মাথা ন্যাড়া করে দাও। তখন আমার চুল একটু বড় বড় হয়ে গেছিলো, তখন আমাকে মাথা ন্যাড়া করে দিলেন।
মাথা ন্যাড়া করে তারপরে গঙ্গায় তা গঙ্গায় স্নান করালেন আমাকে। হুম, গঙ্গায় স্নান করালেন। হ্যাঁ, গঙ্গায় স্নান করানোর সময় মন্ত্র বলেছিলেন, দশ দশটা মন্ত্র বলেছিলেন। তো এক একটা ডুব যখনই আমি দিচ্ছিলাম আর তারা মন্ত্র বলছিল, তাদের সঙ্গে আমি মন্ত্র বলছিলাম। এইভাবে দশ নামি দশটা মন্ত্র বলে দশটা আমি দীক্ষা আমার হয়েছিল। হ্যাঁ, সেখানে গঙ্গায় স্নান করার সময় দশবার মন্ত্র বলে দশবার ডুব দিতে হয়েছিল। তো গঙ্গা ঠান্ডার সময় গঙ্গায় স্নান করে এরকম দশবার ডুব দিয়ে যখন খুব ঠান্ডা লেগে গেল, হুম, তখন এসে তখন কাপড়, তখন আমার কাপড় পরা ছিল, সন্ন্যাসীর মতন কাপড় পরা ছিলাম আমি। হ্যাঁ, তো প্রভুপাদের কাপড়টা আমার ছিল। হ্যাঁ, আমি যখন ওই হবিবপুর রানাঘাট থেকে সেই কাপড়টা আমার কাছে ছিল, আমি যখন বাড়ির থেকে আসি আবার সেই কাপড়টা পরে আবার চলে এসেছিলাম। হুম, আমি বাড়িতে সেই সন্ন্যাসীর মতনই কাপড় পরে গিয়েছিলাম বাড়িতে। গ্রামের লোকে এবং সবাই বলতো গোপী গোপী ভাব হয়ে গেছে। যাই হোক, তো যাই হোক, তারপরে এসে যখন ওই ভিজা অবস্থায় আসলাম যজ্ঞকুণ্ডে, তখন ওই পঙ্কজগিরি মহারাজ, নাগাশী মহারাজ বলছেন যে তুমি এখন কাপড় সব খুলে ফেলো। তখন আমি লজ্জা বোধ করছিলাম যে কাপড় খুলে ফেলবো, তা আমি খুলতে চাইছিলাম না। তারা জোর করে আমার কাপড় পুরো খুলে ফেলেছিল। ধুনার সামনে আমি উলঙ্গ অবস্থায় ছিলাম। তখন আমার যে লিঙ্গ, লিঙ্গ ধরে, হ্যাঁ, লিঙ্গের মাথা ধরে তারা এমন এমন একটা টোকা দিয়েছিল, যার কারণে আমার শরীর পুরো অবাস হয়ে পড়েছিল। তখন আমি মাথা ঘুরে যজ্ঞকুণ্ডের ওইখানে পড়ে গেছিলাম। তারপরে তারা কী করেছিল, যজ্ঞকুণ্ড থেকে গরম গরম ছাই, গরম গরম ছাই তো আমার লিঙ্গের এখানে সব মাখিয়ে দিয়েছিল। তারপর সারা শরীরে ওই ছাই মাখিয়ে দিয়েছিল। তখন আমার গঙ্গার জল ছিল গায়ে, ওই অল্প অল্প ভিজা ছিল, তখন সেই গরম গরম ছাই আমার সারা শরীরে মাখিয়ে দিয়েছিল। মাখিয়ে দেওয়ার পরে, হ্যাঁ, তারপরে আমার গলায় যে তুলসীমালা ছিল, তুলসীমালাও খুলে ফেলতে হয়েছিল। প্রথমে তুলসীমালা খুলে ফেলে তারপরে গঙ্গায় স্নান করতে গিয়েছিলাম। তারপরে সমস্ত সব আমার গলায় তুলসীমালা, জপমালা সব রেখে দিতে হয়েছিল। তারপরে সব রাখার পরে তারপরে তারা আমার সারা অঙ্গে ছাই মাখিয়ে দিয়েছিল। ছাই মাখানোর পরে তারপরে ওই আমাকে সেই মহারাজ বলেছিলেন, ঠিক আছে এবার তুমি কাপড় পরো। তারপরে আমার সেই আবার সেই কাপড়টা আমাকে দিয়ে দিয়েছিল, সেই কাপড়টা পরেছিলাম। তারপরে আমাকে তুলসীমালা বললো, না তুলসীমালা পরো। তখন আমাকে সেই তুলসীমালা আবার আমি গলায় পরলাম। তারপরে জপমালা দিল, তারপরে সেই বলে এবার তুমি হরিনাম করো। তারপরে আমি সেই যজ্ঞকুণ্ড বসে আবার হরিনাম করতে শুরু করলাম। তারপরে সেদিনকে আমি রাত্রে ওই তারপরে ওই মহারাজ কী করলেন, সমস্ত ভক্তদের বৈষ্ণব সেবা দিলেন। কেন বলছেন যে আমার একজন শিষ্য হয়েছে, এই আনন্দে মহারাজ কী করলেন, একটা বৈষ্ণব সেবা দিলেন। সমস্ত সাধুদের, কিছু সাধুদের নিমন্ত্রণ করলেন, নিমন্ত্রণ করে তারপরে সবাইকে প্রসাদ ভোজন করালেন। তো এইভাবে সেদিনকে রাত্রে আমি ছিলাম। ভোরবেলায় পায়খানা করার উদ্দেশ্য নাম করে আমি গঙ্গার ঘাটে যখন আসলাম তখন সবাই ঘুমিয়েছিল। তখন ভোরবেলা, তখন সবাই ঘুমিয়ে রয়েছে। তখন আমি একজন দুইজন ভক্ত বসে রয়েছে। তখন আমি কি করলাম, ঘুম থেকে উঠে ভোরবেলা গঙ্গায় পায়খানা করা, স্নান করার নাম করে তারপরে আমি ওইখান থেকে ট্রেন থেকে প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছিলাম।
বেরিয়ে পড়ে আর ওই গঙ্গার ঘাট থেকে হাঁটতে হাঁটতে আর ওই টেন্টের দিকে যায়নি। তো এইভাবে আমার দশনামী দীক্ষা হয়েছিল। তো দশনামী নাগা, তখন আমার নাম দিয়েছিলেন হচ্ছেন শিবগিরি দিগম্বরী। অর্থাৎ যখন আমার নাগা দীক্ষা হয়, সেই নাগা দীক্ষার নাম হচ্ছে শিবগিরি দিগম্বরী। তো আমার সেই নাগা সম্প্রদায়ের যে গুরুদেব ছিল তিনি হচ্ছেন পঙ্কজগিরি মহারাজ। এখন হরিদ্বারে তার মন্দির আছে, নাম করা তিনি মহারাজ। তো তখন আমি সেই কী করলাম, সেই মালা জপ করতে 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 আমি সেই ট্রেন থেকে পালিয়ে আবার চলে আসলাম যে আর আমি আর যাবো না। তখন আর ওই ট্রেনটে আমি আর যাইনি। তো ওইভাবেই আমার এই দশনামী দীক্ষা হয়েছিল। দীক্ষা হওয়ার পরে ওইখান থেকে আমি কিছুদিন কুম্ভ মেলায় কিছুদিন ঘোরাঘুরি করেছিলাম, এ টেন্ট ওদিন ওদিক ঘোরাঘুরি করে তারপরে আমি বৃন্দাবনে চলে এসেছিলাম। তো বৃন্দাবনে যখন এসেছিলাম, রাধারানীর চরণে আসলাম। তো রাধারানীর চরণে এসে আমি খুব ভালো ভক্ত হয়ে গেছিলাম। তখন আমি আর কোনো এরকম নাগা সম্প্রদায়, অন্য কোনো সম্প্রদায়, রামের কোনো মন্দিরে যেতাম না। তখন শুধু এই বাবাজিদেরই সঙ্গ করতাম। তো ওখানে এসে তো তখন আমি শুধু বাবাজিদের সঙ্গ করতাম। তো ওইভাবে করতে করতে কী করলাম, তারপরে আমি চলে আসলাম আবার জগন্নাথপুরীতে চলে এসেছিলাম। তো জগন্নাথপুরীতে চলে এসে আমি সেই কালী মন্দিরে আবার ছিলাম। হ্যাঁ, কালী মন্দিরে ছিলাম। তখন কেন আসলাম, যে আমি একটা ওই যখন বৃন্দাবনে আসলাম, তো বৃন্দাবনের যে গিরি গোবর্ধন পরিক্রমা করছিলাম, তো ওই গিরি গোবর্ধন থেকে একটা শিলা নিয়েছিলাম, গোবর্ধন শিলা। ওই গোবর্ধন শিলাটাকে পেয়ে আমি মনে খুব আনন্দ পেলাম যে আমি এখন যাব জগন্নাথপুরীতে। সেই জগন্নাথপুরীতে গিয়ে যে কালী মন্দির আছে, এবার কালী মন্দির আর যে শিব মন্দির, তার মাঝখানে যে জগন্নাথ মন্দির আছে, সেই জগন্নাথ মন্দিরে আমি গিরিরাজ গিরিরাজ মন্দির করব, বড় মন্দির করব, সমুদ্রের কিনারায় কালেকশন করব, কালেকশন করে একটা বড় মন্দির তৈরি করব। এরকম একটা চিন্তা করলাম যে এখানে ওখানে একটা গিরিরাজ মন্দির করব। সেই গিরিরাজ মন্দির সবাই পরিক্রমা করবে, পরিক্রমা করলে তাদের এই গোবর্ধন পরিক্রমার ফল লাভ হবে। সমুদ্র কিনারায় অনেক লোক আসে, সেই জন্য আমি চিন্তা করলাম যে আমি এখন পুরীতে গিয়ে এখন এই গিরিরাজ মন্দির প্রতিষ্ঠা করব, হ্যাঁ, কালেকশন করে। তো এই আশা নিয়ে আমি জগন্নাথ পুরীতে আসলাম। সেই কালী মন্দিরে এসে আবার ওই কালী মন্দিরে ওই জগন্নাথ মন্দিরের সামনে একটা থালার উপরে সেই গোবর্ধন শিলা রেখেছিলাম। তারপরে ওইখানে পূজা করতে থাকলাম। তো পূজা করতে করতে পূজা ভালোই করছিলাম, কিছুদিন পূজা করছিলাম, এরকম কালেকশন করব, এরকম চিন্তা করব, এখন যে বড় মন্দির করব, হ্যাঁ, সে এরকম একটা মিটিং মিটিংও করেছিলাম কিছু ভক্তদের নিয়ে যে এখানে একটা গিরিরাজ মন্দির, সবাই উৎসাহ দিয়েছিল। তারপরে কোনো কারণে আমার কোনো কারণে আমি আর ওই মন্দিরে, কালী মন্দিরে ছিলাম না। ওইখান থেকে আমার জগন্নাথপুরী, আমাদের যে ISKCON মন্দির ভক্তি কুটিরে আমি আসলাম। তো আমি পরবর্তী ভিডিওতে জানাবো কী করে আমি ভক্তি কুটির ISKCON মন্দিরে আসলাম, কেন আমি আর ওই কালী মন্দিরে থাকলাম না। হরে কৃষ্ণ। তো আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন যাতে আমি ভালোভাবে ভক্ত হতে পারি আর কৃষ্ণ ভজন করতে পারি, ভালো করে সেবা করতে পারি। হ্যাঁ, আপনারা আমাকে আশীর্বাদ করুন। হরে কৃষ্ণ। জয় হোক।